যাই না শুনে কোথাও জাল নোট দিচ্ছেন আমাকে।
ভাই, আমি জানি শুনে দিই নাই।
আপনি কেন কোথায় কোথায় থাকেন, এটা কিভাবে পাইছেন, আমাদের ডিটেলস দিবেন।
অবশ্যই দিব না, আপনার
বলেন এবার। আপনার মুখোশ খুলেন। এই কমিটি পুলিশে ধরেন, এই পুলিশে একজন ফোন দাও। আপনি আমার বুঝান, আমার জাল নোট দিতেছে ভাই, প্রোডাক্ট নিয়া প্রথমে তিনটা দিছে, পরে আবার এইগুলো
হ্যাঁ, যা আপনি আপনি প্রোডাক্ট দিবেন, আপনি টাকা দিবেন।
আপনি দৌড় দিচ্ছেন কেন?
ভাই করতে দেখেন
দৌড় দিচ্ছেন কেন?
ভাই,
সমস্যা থাকলে হ্যাঁ, এটা দৌড় দিচ্ছেন কেন?
এটা কি দেখ টাকাটা উঠে
সব ডাল দে, সব ডাল দে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মাত্র আমার দিতে ভাই।
কোথায় থাকেন লোকেশন বলেন আপনার।
পুরা জাল,
সবাই যান, সবাই যান, সবাই যান।
পুরা জাল, পুরা জাল।
প্রোডাক্ট নিছেন মানে এই যে প্রোডাক্ট, এই যে দুইটা প্রোডাক্ট ঠিক আছে। আমার ভাই টাকাটা দেন তো, এই যে দোকানে জাল নোট নিয়ে আসছে এই মহিলা। আপনি ফেস করেন, খোলেন খোলেন, আপনি খোলেন, ফেস করলেন, দৌড় দিচ্ছেন না, আপনি দৌড় দিলেন কেন তাহলে?
ফ্রেশ করলাম। আপনি বলেন, সমস্যা নেই, কথা বলবো। না না, ফ্রেশ করবো না। এটা দেবো না।
তাহলে দৌড় দিলেন কেন?
কেন আব্বা এটা করছেন কেন? এই যে
দৌড় দিলেন কেন? হ্যাঁ, আমি ফোন দিব না, আপনি ফোন দিব না।
ত্রিপল ফোন দেন।
আমি আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমি ফোন দিবই,
আমি ওভার আসছি, দিবেন, ঠিক আছে।
আচ্ছা পেঁচাই লাভে
দিব না।
আমি এটা ভয়েই করছি কাজটা।
এই প্রোডাক্ট গুলো নিয়ে সে তেমন একটা দামাদামি করে, আচ্ছা ঠিক আছে ভাই দেন, ঠিক আছে ভাই দেন। দেওয়ার পরে উনি তিনটা নোট দিছে আমাকে পনেরোশো আগে। দেওয়ার পরে আমি বলতেছি এটা কি কি দিতেছে, জাল নোট। উনি আবার বাই করে এইগুলো আবার দেখাইতেছে, পুরো টাকাগুলো জাল, একটা টাকা ওনার সলিড নাই।
না, কেন ছোট টাকা থাকবে না?
উনি বিকাশ থেকে, ওনার প্রশ্ন হইলো উনি
আচ্ছা কোনো টাকা চলে না।
না ভাই, এখানে ওনার ভুল আছে।
বিকাশ থেকে, ওনার বিকাশ থেকে উঠাইছে, বিকাশে কি উনি কি দেখা উঠাইবো না?
আমি হ্যাঁ
টাকা কি কালার চেঞ্জ হয়?
ভাই, আপনি যেরকম বোঝেন সেরকম আমি বুঝি নাই।
আচ্ছা, জালের সমস্যা হলে আপনি আপনি দৌড় দিলেন কেন?
তাহলে আপনি দৌড় দিলেন কেন এবার বলেন?
আচ্ছা, জালের সমস্যা হলে দৌড় দিলেন কেন বলেন?
আপনি যদি সৎ সাহস থাকতো, জাস্ট লিসেন, জাস্ট পয়েন্ট, ঝামেলা না।
ভাই, আপনি যখন বলছেন দিবেন, আমি কোনো ঝামেলা চাই না ভাই। আমি পর্দা করি, আমি সচরাচর ঝামেলা চাই না।
আপনি কেন তাহলে দৌড়টা দিলেন?
দৌড়টা দিচ্ছি আপনার কথা করে।
সৎ নাগরিক কখনো দৌড় দেয় না। ঠিক আছে ভাই, আমি টাকা নিয়ে যাব,
আচ্ছা ঠিক আছে, আপনি কল দেন, আমি আমি রেকর্ড করবো।
আপনি পর্দা করেন, আপনি এটা
যান
ঠিক না?
কি নিয়েছেন? কারণ এতগুলো টাকা আপনি কেন নিয়েছেন এগুলা?
ভাই, আমি কেবল ওভার টাকা নামছি।
তাহলে এতগুলো আপনি টাকা নিয়ে আসছেন কেন ভাই?
হ্যাঁ, এগুলো কেন নিয়েছেন আপনি বলেন?
একটা দুইটা নোট থাকলে, একটা দুইটা নোট, হ্যাঁ, দুই তিন চার পাঁচ ছয়, এই যে
এটা কেন করছেন?
এইগুলো এগুলো
সাত আট নয়টা, এগুলো এই নয়টা টাকাই জাল নোট ভাই আছে এর টাকা,
পুরো চার হাজার পাঁচ হাজার টাকা, নয় হাজার কি এত টাকা, এত টাকা জাল কেন নিয়েছেন?
আচ্ছা, আপনি কল দেন, আমি কথা বলবো ওনার সঙ্গে সরাসরি কথা বলবো।
সব টাকা ভাই জাল।
কথা বলা লাগবে না, মানে আসতে বলেন, আসতে বলেন।
ধরেন পুলিশে ফোন
আচ্ছা দেখি,
এখন জরিমানা সহ, জরিমানা সহ রান, জরিমানা সহ রান, জরিমানা জরিমানা সহ রাখবেন একবারে।
জরিমানা সহ মানে আমার আমার দোকানে টাইম ওয়েস্ট করছে, আবার জাল নোট
হ্যাঁ, ফ্যামিলি ফ্যামিলি গার্জেন রাখবেন, গার্জেন ডাকেন,
আমার কোনো গার্জিয়ান নাই।
দিতেছে।
গার্জেন ডাকেন
গার্জিয়ান ফোন দেন, আপনার গার্জিয়ান ফোন দেন,
গার্জেন ডাক দেন, গার্জেন
অরিজিনাল টাকা দিয়ে মাল লই যান।
ভাই, আপনি গার্জেন ডাকেন, ভাই আপনি গার্জেন ডাকেন, ভাই আপনি গার্জেন
হ্যাঁ মাল নেন,
দেখেন, আপনার এটা জাল কিনা আপনি দেখেন।
ডাকেন, ভাই আপনার গার্জেন ডাকেন,
ঠিক আছে।
ভালো
গার্জেন ফোন দেন।
এই আপনি
ঠিক আছে, ওগুলো আপনার।
এটা কোথেকে আনছেন?
ফ্যামিলি কাগজ
হ্যালো,
আমার ফ্যামিলি নিয়ে বলা লাভ নাই।
জীবন ওটা কয় হাজার টাকা মোটা কইছে?
এই এই টাকা কোথেকে আনছেন?
নয়শো নব্বই টাকা
নয়শো নব্বই আগে রাখো,
না, এগুলো আমার একই টাকা ভাই।
কোথেকে আনছেন?
আগে মাল বেচো, হইলো
এই যে জাল টাকা কোথেকে আনছেন?
মাল বেচলাম,
মাল বেচো, মালের টাকা রাখো, আগে লোন নাও, মালের টাকা
হ্যাঁ, না, ও নাই, সমাধান করলে সমাধান করে।
কি
দেখছেন না, দেখছেন
আচ্ছা, জালের টাকা
সমাধান করবো
সমাধান।
কোথেকে আনছেন? এটা কোথেকে আনছেন?
এগুলো দেন, এগুলো
দাঁড়ান, আপনার টাকা দিব কি করতে আমি?
তো আজব, ওটা আপনি
এই টাকাটা কোথেকে আনছেন?
আপনি মালের টাকা লও, এই মালের টাকা লও। আরে আর মালিকই করে দোকানে ভাই ঝামেলা করো,
এটা
এখান থেকে আমাকে যাতে আজব কথা।
আমার দৌড় দিছে মিয়া, আমার তো দিয়েই তো গেছে গা।
এই আর আর মালিককে ঝামেলা করবো, আগে মাল বেচছিল, ওই টাকা রাখো, পরে তোমার হাতে রাখো টাকা।
আচ্ছা, ওইগুলো দিয়ে দেন।
আপনি এই ঝামেলা করতেছে, টাকা রাখো, মালের টাকা রাখো।
আগে দিয়ে দেন, এইগুলো
আমরা এতক্ষণ আর মালিক এই দেবে চোদন মনে করেন যে ফাইজলামি করে আমার দোকানে ওই বেচি কিনা নাই, এখন এটা কমিটিতে দিয়ে দাও, ইসমাইল ইসমাইল
কত দেন, কতগুলা?
আচ্ছা,
আচ্ছা, এটা কোথেকে আনছে? এটা এটা যেখান থেকে আনছে ওখানে ধরাইবো।
কি করবেন আপনি?
ভাই, কমেডি কমেডি কি ছবি তুলবেন?
কি ছবি তুলবেন? লাল টাকার আইনাই অফিসে বেরিয়ে
এই জায়গার কোথেকে আনছে?
চলেন অফিসে চলেন, এবার অফিসে আন, আপনি অফিসে আন। হ্যাঁ, ওনার অফিসে গিয়ে চলেন ভাই, অফিসে চলেন, অফিসে আন, এখন অফিসে আসেন,
হ্যাঁ, কোথায় গেছি আপনি? এই,
আসেন।
এখন অফিসে চলেন, এখন অফিসে আসেন। আপনি যারা ফোন দেন এখন দেন।